মায়ের সেবা, বাবার সেবা। অনেক কিশোর নওজোয়ান বাপ, তোমাদের মধ্যে আজকে এই হালাত নেই। মা বাবার ইজ্জত, সম্মান, ভালোবাসা, মহব্বত টোটালি নাই। বিবাহের আগেও কষ্ট দেয়, বিবাহের পরেও কষ্ট দেয়। বিবাহের আগে মা বাবার কোনো কথা শুনে না, মোবাইল, নারী, ছবি, নাচ গান, অসৎ বন্ধুদের আড্ডা, এই তামসা কইরা কইরাও মা বাপরে কষ্ট দেয়। আর বিয়ে কইরা বউ নিয়া আলাদা হইয়াও এই কষ্ট দেয়। তো তুই নাফরমান তো কষ্টই দিয়ে গেলি, তুই তো মাকে কষ্টই দিয়ে গেলি, বাবাকে কষ্টই দিয়ে গেল। বিবাহের আগেও যন্ত্রণা দিছ, বিবাহের পরেও তো সেই যন্ত্রণাই দিল। অথচ বুজুর্গানে দিন বলে, আমরা কিতাবে পড়ছি, মাকে রাজি করো, দুনিয়া আখেরাতের কোথাও আটকাবে না, কোথাও আটকাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটি গুনাহ সবচেয়ে বড় গুনাহ, এর মধ্যে একটা হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যতা, মা বাবার নাফরমানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সব পাপের শাস্তি আল্লাহ ইচ্ছে করলে হাসরের দিন দিবে। কুল্লু যুনুবি ইউআখিরুল্লাহ ইলা আজালিম মুসাম্মা, সব গুনার শাস্তি আল্লাহ নির্ধারিত দিন হাসরের ময়দান পর্যন্ত অপেক্ষা করে দিবে সেখানে। ইল্লা আকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমানি ব্যতীত। নবীজি বলছেন, মা বাবার নাফরমান সন্তানকে আল্লাহ তাআলা দুনিয়াতেই শাস্তি দিবে, বেইজ্জতি দিবে, না দিয়া কবরে নিবেন। লান ইয়ামুতা হাত্তা ইউআযযিবাহুল্লাহু ফিল আরদ, হয় তুমি কষ্ট পাইবা, নাহলে তোমার মাইয়া হবে 3 নম্বর, ফোলা হবে 6 নম্বর, বউ হবে 13 নম্বর। তখন বুঝবা, বউ কথা শোনে না, ছেলেও আল্লাহ চেনে না, মেয়েও নাফরমান, তো তখন না বুঝবা যন্ত্রণা কারে কয়। বুঝেন নাই কথাটা? যন্ত্রণা তো শুধু কনির নাম না, শাস্তি তো শুধু ঘুষি না, পারিবারিক এই অশান্তিটাও তো এর চাইতে বড় কষ্ট কি হইতে পারে? আল্লাহ তাআলা কষ্ট দিবেই। মা বাবার অবাধ্য সন্তান মারে কষ্ট দিছে, বাবারে কষ্ট দিছে, তুমি নাফরমান, লিখে রাখো, প্রয়োজনে সিল দিয়া রাখো, তুমি বেইজ্জতি হবাই, তুমি কষ্ট পাইবাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছেন সেটা কি মিথ্যা হইতে পারে? নবীজি বলছেন, লান ইয়ামুতা, কখনোই তার মৃত্যু হবে না, হাত্তা ইউআযযিবাহুল্লাহু ফিল আরদ, জমিনে শাস্তি ভোগ না করে মৃত্যু হবে। মা বাবারে বৃদ্ধ বয়সে মা বাবার সেবা করা কঠিন, এটা যে একটু কঠিন, কষ্টকর, বিরক্তিকর। বউ ফ্যান ফ্যান করে, মা বাপেও বউ যা ঝামেলা করে, যন্ত্রণা দেয়, তো এইটা তো কঠিনই, বিষয়টা তো একটু কঠিন। তো বিষয়টা কঠিন দেখে তো এত নেকি, নাহলে এত নেকির ঘোষণা কেন বললো? হ্যাঁ, এত মায়ের খেদমত করা বৃদ্ধকালে আপনি একটু কঠিন হবে দেখেই তো, এই কষ্টটা সহ্য করার জন্যই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জান্নাতটাই তোর মায়ের পায়ের নিচে দিয়ে দিলাম। তো এটা একটু কঠিন দিককেই তো, বিষয়টা যে একটু কঠিন হবে এই জন্য পুরস্কারের ঘোষণাও তো দিছে কি বেশি বড় বড় সড়ো ঘোষণা দিচ্ছেন তো। তাইলে আপনি এটা কি মামুলি মনে করছেন? আখেরাত অর্জন হবে, মায়ের খুশির উপরে জান্নাত পেয়ে যাবেন। জান্নাত কি মামুর বাড়ি? মূল কথা হইল উনি তো বুঝছে এটা মেয়ে মহিলা জীবন মানেই হলো একবেলা টেলিভিশন দেখা, আরেক বেলা ড্রেসিং টেবিলের মধ্যে সাজা, আর লম্বা সময় মাজারে আর মার্কেটে টোটো টোটো করে ঘোরা। জীবন মানে এই, জীবন মানে পাউডার, ফেয়ার এন্ড লাভলি, জীবন মানে গহনা অলংকার, জীবন মানে রাস্তায় নিজের রূপ আর যৌবন প্রদর্শন। অভিশপ্ত জীবন ওই নারীদের, বেপর্দা নারী অভিশপ্ত নারী, বেহায়া নারী অভিশপ্ত নারী। এজন্য যুবক ভাই, এটাও বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, মানুষ নারীকে বিবাহ করে, মহিলাকে বিবাহ দিনিহা, কেউ দিন দেখে বিবাহ করে, দিন, ঈমান, ইসলাম, পর্দা, নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাজফার বিজাতিদ দিন, তুমি দিনকে প্রাধান্য দিও, দিনকে প্রাধান্য দিও। তারিবাত ইয়াদাকা, খোদার কসম যুবক, আল্লাহর নবী বলছে যদি দিনকে প্রাধান্য না দাও তো আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে, আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে। খোদ রাসূল বলছে, রাসূল রাহমাতুল্লিল আলামিন নবী বলছে যে আল্লাহ যেন তোরে অপমান করে।